হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 22 ক্যারেটের মধ্যে সুন্দর সুন্দর কিছু চুড়ি দেখাবো আপনাদেরকে। তো একদম এক্সক্লুসিভ কিছু আইটেম আসছে, আশা করি সবার ভালো লাগবে। এত সুন্দর এটা। তো এটা রেগুলার দেখুন, মাত্র হ্যাঁ
এটা আছে 1 ভরি 6 আনা। এটা অনেকটা ব্যাঙ্গেল স্টাইলে, আপনার প্রত্যেকটা মাঝে মাঝে একটা করে বল দেওয়া আছে।
বল দেওয়া থাকবে। মাত্র 1 ভরি 6 আনাতে যদি এত সুন্দর চুড়ি হয় আর কি বলবো। মাত্র 1 ভরি 6 আনাতে পাচ্ছি। এটা হচ্ছে 22 ক্যারেট,
এটার দাম পড়বে আপনার 1,87,500।
1,87,500 টাকা। খুবই সুন্দর কিন্তু এই চুড়িটা। আচ্ছা, তারপরে দেখাই, এটা একদম নিউ আসছে এগুলো, একটু ডিজাইনার চুড়ি, এটা দেখতে পারেন। এটা সাইজটা ফ্রি সাইজ বা অর্ডার করলে এনে দেওয়া যাবে।
2.6 মাপ আছে।
2.6 মাপের,
এটা আছে 2 ভরি 4 আনা।
মাত্র 2 ভরি 4 আনা। এত লাইট ওয়েটের কালেকশন আসছে এবার,
এটার দাম পড়বে আপনার 3 লক্ষ টাকার মতো।
3 লক্ষ টাকার মতো এটা।
একটা আছে রোডিয়াম করা।
তারপর একটা হচ্ছে পুরোটা ডান্সিং চুড়ি বলে এটা, খুব সুন্দর একটা চুড়ি, পুরোটাই কাজ করা থাকবে।
এটা আছে 2 ভরি 10 আনা।
এটা হচ্ছে 2 ভরি 10 আনা,
এটার দাম পড়বে 3,48,000 টাকা। এটা রোডিয়াম, রোজ গোল্ড সব কালার আছে এটার মধ্যে।
3,48,000। কালার মিক্স করা আছে।
এই একটা দেখেন,
তারপরে একদম সলিড, যারা চুড়ি স্টাইলে পছন্দ করেন বা একটু ফ্যান্সি, তারা এটা নিতে পারেন, এটাও বেশ সুন্দর।
এটা আছে আপনার 2 ভরি 11 আনা।
এটা হচ্ছে 2 ভরি 11 আনা।
এগুলো কিন্তু যা দেখাচ্ছি সব কিন্তু 22 ক্যারেট।
সবগুলো হচ্ছে 22 ক্যারেটের,
এটা হবে 3,56,000 টাকা।
3,56,000।
এই একটা দেখুন,
তারপরে একদম সলিটারির মধ্যে দেখাবো এখন, খুব সুন্দর করে। এটা হচ্ছে রোজ গোল্ড করা আছে। এগুলো অনেক পিটা, এগুলো আপনারা পরে বাসায় মানে যে কোনো কাজ করবেন, রান্না বান্না করবেন, কোনো সমস্যা হবে না।
এটা রাফ ইউজ করলেও কিচ্ছু হবে না, আর কালার গ্যারান্টি আছে, কালার কিচ্ছু হবে না।
কালার গ্যারান্টি আছে, এগুলো কিন্তু কালার কিচ্ছু হয় না।
এটা পড়বে আপনার 2 ভরি 11.5 আনা।
2 ভরি 11.5 আনা এটা,
এটার দাম পড়বে আপনার 3,63,500, মানে বর্তমান যে প্রাইস আছে।
3,63,500। আচ্ছা, তারপর নেক্সট দেখাবো, তো হচ্ছে চিকনের মধ্যে, এটা খুবই সুন্দর।
এই একটা আছে চিকনের মধ্যে, এটা আছে আপনার 1 ভরি 14.5 আনা।
916 এর 1 ভরি 14.5 আনা মাত্র,
জি, 1 ভরি 14.5 আনা। এটা পড়বে 2,55,800 টাকা।
2,55,800।
এই একটা আছে আরও চিকন, এগুলো রেগুলারের জন্য।
তো আরও চিকন অনেকে অনেক সময় আপুরা চায় বা মুরব্বীরা, এই চুড়িটার ডিমান্ড কিন্তু সব বয়সে সবার।
এটা হচ্ছে আপনার এক ভরি 8 আনা 4 রত্তি।
এক ভরি 8 আনা 4 রতি।
এটা চাইলে আমি 4 পিসও নিতে পারবেন।
আচ্ছা, 4 পিসও নেওয়া যাবে এটা।
এটা পড়বে আপনার 2,06,000 টাকা।
2,06,000। তারপর আরেকটা দেখাবো।
একটা
ওয়াও, এটা তো অসম্ভব সুন্দর, এটা এত সুন্দর। এটা মাত্র 2 ভরি না?
হ্যাঁ, এটা 2 ভরি।
এটা মাত্র 2 ভরিতে পাচ্ছি 22 ক্যারেটের,
এটা পড়বে আপনার 2,73,000 টাকা।
2,73,000। সো ভিউয়ার্স, অনেক চুড়ি আছে এরকম, আপনারা পিসি চন্দ্র জুয়েলার্সে চলে আসবেন সরাসরি, শপ নাম্বার 50, 51, বসুন্ধরা সিটিতে, লেভেল 5, ব্লক সি। আল্লাহ হাফেজ।